কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উদাও হলো একলা রেখে তার জন্য বুকের ভিতরে কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দিইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু বুক ভাঙল গভীর হাতে গহীন কোথাও কুহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসি টুকু নিজের থাকবে নিজের জন্য রোদ থাকবে উদাস্তপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতোই আমাকেই ভালোবাসব কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কণার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা আলোই আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে এবার শিখব সত্যি সত্যি ভালোবাসতে এবার শিখব সত্যি সত্যি ভালোবাসতে